আসসালামু আলাইকুম। দেখেন আমার গুড্ডু সেই ঘুঘু পাখিটাকে ধরার কত আপ্রাণ চেষ্টা করতেছে। যেমনে যাও যা করে আমার ধরতেই, আমি ধরার চেষ্টা চালাই যাবো। হ দেখি ওস্তাদ, দেখি আপনি কেমনে ধরেন। হ্যাঁ, আপনার এত বড় সাহস গুড্ডু? ওরে বাবারে, যে বাড়ি হাত আইছে। হ্যাঁ দেখে কি জানি একটা প্রবাদ আছে না, যে খেতে পারবি না ছুতে পারবি না, শুধু দেখেই যাবি। তো আমার বেচারা গুড্ডু, তাকে ধরার জন্য কত পোলট্রি খাইলো, কত কিছুই না করলো, কিন্তু ধরা ওর পক্ষে সম্ভব না। গুড্ডু, এই গুড্ডু, গুড্ডু রে, আহারে আহারে আহারে, ওরে বেচারা রে। হ্যাঁ, তোর মুখের ভিতরে যায় রয়েছে রে গুড্ডু, ধর। আহারে, ইস, সে শুয়ে কাত হয়ে চিত হয়ে ধরার চেষ্টা করতেছে, খাঁচাটাই সে টান্না সরাই ফেলাইতেছে। আরে দেখেন বেচারার চেহারাটা একটুখানি দেখেন। আহা, ধরার জন্য সে কি ভাবটাই না ধরছে। ইস, একবার আমার দিকে দিতেছে খাঁচা, একবার ওনার দিকে নিতেছে, কাজ হইতাছে না, কাজ হইব না রে গুড্ডু, কাজ হইব না, বুঝছো? আহারে, অতবারে হাত হ্যাঁ মোরে লাভ নাই। এটা কি তোমার খাওয়ানোর জন্য বলতাছি? ইস রে পোল্ট্রি বাস, পোল্ট্রি বাসটা কেমন নাই করতেছে। হ্যাঁ গুড্ডু, গুড্ডু বাবা কই? এই যে টুকি, গুড্ডু টুকি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।